মানুষের সাথে যোগাযোগ তত আরও নিরবিচ্ছিন্ন হবে এবং পুলিশ এই সবসময় চেষ্টা করেন, আমার মনে হয়, আমি নিজেও চেষ্টা করি যে
হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে 2011 সালে
প্রথম জন্ম Howrah commissionerate 1 September থেকে চালু হয়, আর 1920 থেকে মোটামুটি আমাদের সিএম ম্যাডাম এই ডেটটাকে পুলিশ ডে বলে, পুলিশের দিন বলে উনি ঘোষণা করেছিলেন। তো তারপর থেকে এই দিনটাতে পুলিশ ডে মানা হয়। আর তার সাথে আমাদের যেহেতু কমিশনারেটের জন্মদিন, তো আমরা এটাকে সবসময় উদযাপন করি।
স্যার, কী কী প্রোগ্রাম রেখেছেন?
আমাদের ধুলাগড় ট্রাফিক থেকে করেছে যেটা, সেটা একটা স্বাস্থ্য শিবির করেছে। সেটা আমাদের সমস্ত স্টাফ যারা রাস্তায় ডিউটি করে তাদের জন্যে, এবং তার সাথে ড্রাইভার যারা আমাদের সাথে কোরিলেটেড আছে, তো ড্রাইভার যারা গাড়ি চালাতে গেলে তাদের স্বাস্থ্য অতি অবশ্যই ভালো থাকা দরকার, তো তাদেরকেও সঙ্গে নেওয়া হয়েছে। নিয়ে তাদের স্বাস্থ্য পরীক্ষার একটা সুযোগ করে দেওয়া হয়েছে, যাতে ভবিষ্যতে তাদের স্বাস্থ্য ভালো থাকে এবং তারা আমাদের সাথ দিতে পারে।
স্যার, পুলিশ ডেতে আজকে কি
মেসেজ যেটা দেওয়ার সেটা হচ্ছে, আমরা সবসময় চেষ্টা করি জনগণকে সুস্থ পরিষেবা দেওয়ার। এবার কিছু কিছু অবস্ট্রাকশান বা অবস্ট্রাকল তার মধ্যে থাকে, যেমন রোড কন্ডিশান, তার কতটা রোডের উইথ, যেমন আমাদের কোনা এক্সপ্রেসওয়েতে কাজের জন্যে রাস্তা হাফ পোর্শন হয়ে গেছে, তো তার মধ্যে দিয়েও আমরা চেষ্টা করছি জনগণকে সুস্থ পরিষেবা দেওয়ার। এবার একটা জিনিস যখন তৈরি হয় সেটা ভবিষ্যৎ চিন্তা করে, যে ভবিষ্যতে জিনিসটা তৈরি করে দিলে সেটাতে স্মুথ জার্নি পাবে লোকে। তো আজকে যেটা মানে প্রত্যেকের অসুবিধা হচ্ছে সেটা ভবিষ্যতের জন্য কিন্তু ভালো হবে। তো আজকে আমাদের বলার এটাই যে আমাদের সাথে একটু সহযোগিতা করুন, ভবিষ্যতে আমরা ভালো সেবা, আরও ভালো পরিষেবা দেওয়ার চেষ্টা করে যাব। আমাদের সাথে থাকুন, পাশে থাকুন।